ক্লিভেজ নেই, ব্রেস্ট সার্জারি করাও, বললেন এক পরিচালক অভিনেত্রী সোলাঙ্কিকে। কি জবাব দিলেন নায়িকা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়, তাকে আমরা একাধিক সিরিয়াল, সিনেমায় দেখেছি অভিনয় করতে, ওয়েব সিরিজেও নজর কেড়েছেন তিনি। তবে তার রোগা চেহারা নিয়ে কটাক্ষের শিকার হতে হয়েছে তাকে বারবার। এবার এক পরিচালক তো তাকে দিলেন পরামর্শ ব্রেস্ট সার্জারি করাতে। একটি জনপ্রিয় পডকাস্টে এ বিষয়ে মুখ খোলেন তিনি। জানান, একবার এক অনুষ্ঠানে এক পরিচালক বলেছিলেন নায়িকা হতে গেলে স্তনের একটু খাঁজ থাকা দরকার, সেই কারণে ব্রেস্ট সার্জারি করতে বলেছিলেন। আমি শুনে হতবাক হয়ে গিয়েছিলাম। এছাড়াও তিনি বলেন, আমি তখন কিছুটা ম্যাচিওর ছিলাম, তাই কথাটা পাশ কাটিয়ে গিয়েছি। তবে নতুন কেউ হলে বা বয়স কম হলে সে প্রভাবিত হতেই পারত, কারণ সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় নানা রকম শরীর নিয়ে কথা বলা হয়। তারপর যদি কেউ সরাসরি সামনে এভাবে কিছু বলে, তা মেয়েদের মনে গভীর ক্ষত তৈরি করে। আমি তখন সরাসরি তাকে বলেছিলাম সেটা আমি নিজেই বুঝে নেব। তবে ভিতর ভিতর খুবই খারাপ লেগেছিল। তাহলে এতদিন পর এই ঘটনা নিয়ে কথা বলতাম না। প্রায় নিজের চেহারা নিয়ে কটাক্ষ শুনতে হয়েছে অভিনেত্রীকে। অনেকেই তাকে নিত্য নতুন উপদেশও দিয়েছেন। এ বিষয়ে অভিনেত্রী বলেন, আমি কারোর নাম নিতে চাই না, কিন্তু আমাকে অনেকবার শুনতে হয়েছে যে আমার মুখ নাকি টিভিতে যতটা ভালো লাগে সিনেমায় ততটা ভালো লাগে না। আসলে আমি তো কোনোদিনই মুখে ইঞ্জেকশন নিইনি। এছাড়া সেই পডকাস্টে অভিনেত্রী আরও জানিয়েছেন, তার শরীর রগা নিয়ে বরাবরই তাকে কথা শুনতে হয়। অভিনেত্রী একসময় তার পারিবারিক অনুষ্ঠানে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তার কথায়, আমি বরাবরই রোগা, তবু অনুষ্ঠানে গেলেই অনেকেই জিজ্ঞেস করতেন কেন এত শুকিয়ে গেছিস, শুনে খুবই খারাপ লাগতো।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।